পশ্চিমবঙ্গের বাঙালি সংস্কৃতিতে গায়ে হলুদের অনুষ্ঠান কনের পোশাক ও তত্ত্ব সাজানো একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি সাধারণত উজ্জ্বল, আনন্দময় এবং ঐতিহ্যবাহীভাবে সাজানো হয়। কনের গায়ে হলুদের শাড়ি। গায়ে হলুদ সাধারণত উজ্জ্বল রঙের শাড়ি পরার রীতি রয়েছে। শাড়ির রঙ ও ডিজাইন। হলুদ, এটি সবচেয়ে প্রচলিত রঙ, যা শুভ এবং মঙ্গলসূচক ধরা হয়। গোলাপি, কমলা, সবুজ। অনেকে হলুদ শাড়ির পাশাপাশি এই রঙগুলোর সংমিশ্রণ বেছে নেন। সিল্ক, মসলিন, কাতান, জামদানি এইসব কাপড় বেশ জনপ্রিয়। তবে অনেকে সুতি বা লাইট ওয়েট জর্জেট বেছে নেন। গোল্ডেন বর্ডার বা জরির কাজ। শাড়িতে সোনালি জরির কাজ এবং হালকা এমব্রয়ডারি থাকতে পারে, তবে খুব বেশি জাঁকজমকপূর্ণ না হওয়াই ভালো। গায়ে হলুদের গয়না ও সাজ। ফুলের গয়না কনের জন্য একটি বিশেষ ট্রেন্ড। এটি হতে পারে গাঁদা, রজনীগন্ধা, গোলাপ বা অর্কিডের। মেকআপ সাধারণত হালকা এবং ন্যাচারাল রাখা হয়। চুলের স্টাইল হিসেবে ধরা যেতে পারে খোঁপা, খোলা চুল এবং হালকা বেনুনি, যেটা সবচেয়ে জনপ্রিয়। ফুলের মালা বা টায়রা ব্যবহার করা যেতে পারে। বিয়ের তত্ত্ব সাজানোর নিয়মে যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে, তত্ত্ব বলতে কনের বরের জন্য বাড়ি থেকে আনা উপহার বোঝায়, যা সুন্দরভাবে সাজিয়ে স্থাপন করা হয়। তত্ত্বের আইটেম: বিয়ের শাড়ি ও অন্যান্য পোশাক, যেমন বেনারসি, কাতান, জামদানি ইত্যাদি। গয়না হিসেবে যেমন বলা হয় সোনা, রূপা বা কস্টিউম জুয়েলারি। কসমেটিক্স ও সাজসজ্জার সামগ্রী, যেমন হচ্ছে চকলেট, মিষ্টি, ফল ও শুকনো খাবার ইত্যাদি কিন্তু দেওয়া যেতে পারে। এছাড়া কনের পছন্দের জুতা, ব্যাগ, পারফিউম ইত্যাদি তো দেওয়াই হয়। তত্ত্ব সাজানোর পদ্ধতি হিসেবে বলা যেতে পারে, ট্রেতে সাধারণত থালায় রাখা হয়। প্রত্যেকটা আইটেম আলাদা আলাদা ট্রেতে সুন্দরভাবে সাজানো হয়। রঙিন কাগজ, লাইট, ফ্লাওয়ার ডেকোরেশন। তত্ত্বকে আকর্ষণীয় দেখানোর জন্য বিভিন্ন ধরনের কাগজ, ফুল এবং ফিতে ব্যবহার করা হয়। থিম অনুযায়ী সাজানো। অনেকে বিশেষ করে রঙের এবং ফ্লাওয়ার থিম বেছে নেন, যেমন গোল্ডেন রেড, হলুদ, সবুজ ইত্যাদি। নাম বা মনোগ্রাম। কনের ও বরের নামের আদ্যাক্ষর দিয়ে নকশা তৈরি করা যেতে পারে। গায়ে হলুদের স্টেজ ও পরিবেশন। গাঁদা ফুল ও আলোকসজ্জা দিয়ে স্টেজ সাজানো হয়ে থাকে। হলুদ সাদা বা হলুদ সবুজ কালারের কাপড় ব্যবহার করা হয়। বাঁশের তৈরি পাত্র বা ট্রে ব্যবহার করলে গ্রামীণ টাচ পাওয়া যায়।
পান, সুপারি, মিষ্টির থালা ইত্যাদি দিয়ে সাজানো হয় এবং বরণ করা হয়। উপসংহারে বলা যেতে পারে, গায়ে হলুদের শাড়ি ও তত্ত্ব সাজানো কনের পরিবারের জন্য একটি আবেগময় ও গুরুত্বপূর্ণ বিষয়। এটি কনের সৌন্দর্য এবং বাঙালি ঐতিহ্যকে ফুটিয়ে তোলে। আপনি যদি নির্দিষ্ট কোনো থিম বা নতুন স্টাইল খুঁজছেন, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে হাতের কাজ করা শাড়ি বা মাটির গয়নাও ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, বিয়ের তত্ত্বে কনের গায়ে হলুদের কাপড় সাজানোটা তোমাদের কেমন লাগলো? এছাড়া তোমাদের বিয়েতে যদি তত্ত্ব সাজাতে চাও আমাকে দিয়ে, তাহলে যোগাযোগ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।